আরও একবার আমন্ত্রণ, আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে জামায়াতের আটাশ নারী সদস্যকে আটক করা হয়েছে। পুলিশের দাবি, গতকাল দুপুর একটার দিকে তাজমহল রোডের একটি বাসায় গোপন বৈঠকের সময় তাদেরকে আটক করা হয়। সকালে সংবাদ সম্মেলনে রাজধানীর তেজগাঁও জোনের ডিসি বিপ্লব সরকার জানিয়েছেন, আটকরা নাশকতার পরিকল্পনা করছিল। তাদের মধ্যে অনেকেই বিভিন্ন সময় সাজা পাওয়া জামায়াত নেতাদের আত্মীয়। মানবতা বিরোধী অপরাধে দণ্ড পাওয়াদের স্বজনরাও থাকতে পারেন তাদের মধ্যে।
আমরা এখন পর্যন্ত কয়েকজনের পরিচয় পেয়েছি যাদের স্বামীরাও অতীতে জামায়াতে ইসলামের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, তারা বিভিন্ন মামলার আসামি। আমরা এখনো নিশ্চিত হতে পারিনি বিভিন্ন যুদ্ধাপরাধীদের পরিবারের লোকজন এখানে রয়েছেন, যদিও তারা এখন পর্যন্ত তাদের পরিবার বা তাদের পরিচয় গোপন করে যাচ্ছেন।
এবার ভাষার মাস ফেব্রুয়ারির আয়োজন। এই যেন একরকম শিক্ষা সফর। একুশে গ্রন্থমেলার ছুটির সকালটা তাদের জন্যই নির্ধারিত। কেউ বাবার হাত ধরে, কেউ বা এসেছে বাবা মায়ের সাথে। উৎসুক চোখে অপলক দৃষ্টি বই আর স্টলের সাজসজ্জায়। যারা পড়তে শিখেছে তাদের কারো কারো হাতে শোভা পাচ্ছে বইয়ের ঝুলি।
অমর একুশে গ্রন্থমেলায় বছরের প্রথম শিশু প্রহর, যে প্রহরের অপেক্ষায় সারা বছর উন্মুখ থাকে ক্ষুদে পাঠকরা। তাই সকাল এগারোটায় মেলার দরজা খোলার পরপরই স্টলে স্টলে উৎসুক শিশুদের আনাগোনা। মেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশের শিশু চত্বর পুরোটাই যেন শিশু সাহিত্য, কমিক্স আর পেইন্টিং এর রাজ্য। আর সেই রাজ্যে অভিভাবকদের মেটাতে হচ্ছে শিশুদের নতুন বই কেনার বায়না।
বাবার সাথে এসেছি।
কি কি বই কিনেছো তুমি?
এই এই টুকটুকির বই।
মুহাম্মদ জাফর ইকবালের দুইটা বই কিনেছি, আর রিটিন আর স্টেশন। আবার ওই দিক থেকে সময় প্রকাশনী থেকে একটা বই কিনেছি।
আমার খুব ভালো লাগছে মেলায় এসে। আমি রিটিন কিনেছি, গুড্ডু বুড়ার মজার গল্প। আমি আরও বই কিনবো।
সাপ্তাহিক ছুটির দিন, তাই কাজের ব্যস্ততা নেই। শিশু আর অভিভাবকদের বই প্রেম তাই মিলেমিশে একাকার এই মেলায়।
এমনি দিনগুলোতে তো খুব প্রচুর ভিড় থাকে, ওই সময় আসলে বাচ্চাদেরকে নিয়ে আসা সাহস করতে পারি না। যেহেতু শিশু প্রহর শুধু বাচ্চাদের জন্য আজকে, সেজন্য আসা।
মেলায় তো অনেক ভালো লাগছে। এখানে তো অনেক রকমের বই, যেমন সায়েন্স ফিকশন, জাফর আলী লিখেছে, ওইসব বই আসলে।
ভাষার মাসের পুরোটা জুড়ে সাপ্তাহিক ছুটির দিন সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সময় বরাদ্দ থাকবে শুধুই শিশুদের জন্য। বেলা দুইটা থেকে সব বয়সী মানুষের জন্য উন্মুক্ত থাকছে অমর একুশে গ্রন্থমেলা। Sarwar Sumon, channel twenty four, Dhaka.
ভাষা বেঁচে থাকে সাহিত্য সংস্কৃতিতে, সেই সাহিত্য সংস্কৃতি টেনে নিয়ে যায় ভাষার জোয়াল। তাই দেশের উপভাষা ঘিরে সমৃদ্ধ আঞ্চলিক সংস্কৃতি। তেমনই একটি চাটগাইয়া ভাষা, যে ভাষায় লেখা হয়েছে অসংখ্য গান, কবিতা, নাটক। যে মধু হই হই বিষ হাওয়াইলা চাটগাইয়া ভাষার গান। কিন্তু ভাষার মতো সংস্কৃতির এসব মাধ্যমেও লেগেছে ভাটার টান, কমেছে চর্চা, সৃষ্টি হচ্ছে না নতুন গান কিংবা নাটক।
হদ্দে দৈর্যের পানি ভাসি যার, কেউ হদ্দে খারবার বড় চমৎকার। এই পানি লই কেলা হাত দে ফোয়াশা, ঘুমত রইয়ে পানির মালিক ওয়াসা।
ওয়াসার গাফিলতি নিয়ে আজবুগ্য ফোয়ারা নামে এই ছড়াটি একসময় বেশ সাড়া ফেলে চট্টগ্রাম নগরে। কেবল ছড়াই নয়, চাটগাইয়া ভাষায় লেখা হয়েছে অসংখ্য কবিতা, গান, গল্প, নাটক। এখনও অনেক জনপ্রিয় চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় লেখা জীবনমুখী সব গান, যার এক একটি স্রষ্টা রমেশ শীল, আসকর আলী পণ্ডিত, আব্দুল গফুর হালী, এম এন আক্তার, সৈয়দ মহিউদ্দিনের মতো সঙ্গীত সাধক।
এইভাবে গান সৃষ্টি হতো। এখন তো অ্যালবামও হচ্ছে না, মঞ্চ নাটকও হচ্ছে না, এমন একটা পর্যায়ে আছি আমরা, বেতার আর টেলিভিশনের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে।
একসময় খুব জনপ্রিয় ছিল সাম্পানওয়ালা, গাঁও গ্রামের পালা কিংবা দ্বিতীয়া চানের মতো আঞ্চলিক নাটক। কিন্তু নাট্যাঙ্গনেও এখন এক ধরনের শূন্যতা।
কলকাতায় তোরা হন্ডে গেলে নাটকটা যখন হচ্ছে নিশ্চয়ই চিটাগোনিয়ান ল্যাঙ্গুয়েজ হচ্ছে, এটা এগারোটা শো কি করে হচ্ছে? এবং তোরা খন্ডে গেলে মধ্যে আমি একটা বিপ্লবের গন্ধ পাচ্ছি, সবাইকে ডাক দিচ্ছি। সুতরাং ওই নাটকটা ওখানে চলেছে, ল্যাঙ্গুয়েজটা ছিল চিটাগাংয়ের। আর এখন পুরো পৃথিবীতে ক্রস কালচারাল ব্যাপারগুলো চলে আসছে, সেখানে এইটার কোনো দেয়া নেয়া নাই।
উপভাষাগুলো বেঁচে থাকলে ভালো থাকবে মূল ভাষা। তাই স্থানীয় পর্যায়ে সাহিত্য সংস্কৃতিতে যে ভাটার টান, তা ফেরানো গেলে ফিরবে চট্টগ্রামের আঞ্চলিক ভাষার ঐতিহ্য, এমন মত সংশ্লিষ্টদের। Roni Dutta, channel twenty four, Chattogram.
আরও একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও দেখবেন। ভারতের পাঞ্জাব ও গোয়া বিধানসভা।